শনিবার বিকেলে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে চড়িলামের পুরানবাড়ি দরগায়। দ্রুতগতির একটি মারুতি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই দরগায় উঠে যায়। গাড়ির গতি এতটাই ছিল যে দরগার দুটি পিলার ভেঙে গাড়ি আরও ভেতরে প্রবেশ করে। এই ঘটনায় গাড়ির ভেতরে থাকা এক যাত্রী গুরুতর আহত হন। আহত যাত্রীর নাম চন্দন সাহা। ঘটনায় সামান্য আঘাত পেয়েছেন গাড়ির চালকও। ঘটনা প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, AS09K3644 নম্বরের মারুতি ওয়াগনার গাড়িটি দ্রুত গতিতে উদয়পুর থেকে আগরতলার দিকে আসছিল। গতি নিয়ন্ত্রণ রাখতে না পেরে চালক গাড়িটিকে চড়িলাম পুরান বাড়ির দরগায় উঠিয়ে দেন। এতে এক যাত্রী গুরুতর আহত হন। সামান্য আঘাত পান গাড়ির চালক। দমকল কর্মীরা তাদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান।
শুনেছে পুরানবাড়ি দরগা চইলাম। এখন ফায়ার সার্ভিস নিয়ে গেছে দুজন রুগী।
গাড়িটা কি গাড়ি?
গাড়িটা ওয়াগনার, মারুতি ওয়াগনার।
কজন আসলো গাড়িতে?
দুজন আসলো।
কিরকম ইনজুরি হয়েছে?
ভালো ইনজুরি হয়েছে, একজন তো ভালো ইনজুরি হয়েছে, আরেকজন মোটামুটি আছে।
এখন তাদেরকে বর্তমান উদ্ধার করে কোথায় নিয়ে গেছে?
ওই তো, বিশ্রাম আর বিশালগড় হসপিটালে।
গাড়িটা কি দরগার ভিতরে ঢুকে গেছে?
আর দরগার ভিতরে উড়ে লিছে।
কিরকম আছে পেশেন্টের অবস্থা?
অবস্থা বেশি ভালো না, যা দেখলাম রক্তাক্ত পুরো শরীর।
এই জায়গাটার নাম কি, যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
তো পুরান বাড়ি দরগা, চইলাম।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। Bureau report, RA news.